আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Banglar Modhu Food Challenge থেকে আমরা নতুন একটা খেলা নিয়ে আসছি। খেলাটি হলো ঘুষি দিয়ে চিপস পাঠানোর চ্যালেঞ্জ। যে বিজয়ী পারবে সেই হবে আজকের আমাদের, যেই ঘুষি দিয়ে চিপস পাঠাতে পারবে সেই হবে আজকের বিজয়ী। বিজয়ীর জন্য আছে আকর্ষণীয় পুরস্কার। তো আমরা খেলাটা স্টার্ট করি। হ্যাঁ আপু বলো, তোমার নাম কি?
হাফসা।
হাফসা। তুমি?
আমার নাম সুমাইয়া আক্তার মিম।
তুমি?
আমার নাম ইশফা।
ইশফা। তুমি?
আমার নাম আইরিন। আমার নাম আরিশা। আমার নাম জান্নাত।
তুমি?
সুমাইয়া।
সুমাইয়া। তুমি?
বিথি।
বিথি। তুমি?
মাইশা।
তুমি?
তানজিলা।
তুমি?
হাফসা।
হাফসা। দাও, আসো।
আচ্ছা।
হয় নাই, হয় নাই, হয় নাই। একটা, একটা ভাইয়া, একটা। পিছনে, পিছনে যাও। তারপরে আসো তুমি।
এক ঘুষিতে মিম জোরে।
কথা নাই। হয় নাই, পিছনের জন। হয় নাই, পরের জন। হয় নাই, পরের জন। হয় নাই, পরের জন। কয়জন? হয় নাই, পরের জন। হয় নাই, পরের জন। বিজি, তোমার নাম কি আপু? তানজিদা। তানজিদার জন্য সবাই হাততালি, সবাই হাততালি। তানজিদা, তোমার পুরস্কার পেয়ে তুমি বিজয়ী হয়ে তোমার কিরকম লাগে? ভালো লাগে? আর এরকম খেলা দিতে চাও? তানজিদার জন্য আকর্ষণীয় পুরস্কার আমরা উঠিয়ে দিচ্ছি। নাও তানজিদা। ওকে। হ্যাঁ, আর তোমার নাম কি? আফুজার নাম কি? বিথি। হ্যাঁ বিথি, শুরু করো। হয়েছে একটা আপু, আসো। হয় না, পরের জন। হয় না, পরের জন। হয় না, পরের জন। হয় না, পরের জন। আসো।
ইশফা জোরে দে।
হয়েছে।